আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে এই যে নৌকার যে গ্যাস, তো সেগুলো দিতেছি। তো এই যে বর্ষা মৌসুম আসলে যে আসলে নৌকা ছাড়া আমাদের চলাচল করা যায় না, নৌকা লাগবেই। তো সেই নৌকারই আজকে গ্যাস দিতেছি, দেওয়ার মোটামুটি শেষ, এখন আলকাতরা দিব। এই যে দেখছেন পানি কোথায় এসে পড়ছে। মোটামুটি গ্যাস দেওয়া শেষ, এখন হচ্ছে হলো আপনার ই দিতে হবো আলকাতরা। এই জায়গাতে বেশি পড়ে আছে। সম্পূর্ণ নৌকায় দেওয়া শেষ হয়ে গেছে। এখন আপনার হচ্ছে হলো আপনার এই দেবো আর কি আলকাতরা। তো গাব দিলে বেশি ভালো হতো, যেহেতু গাবের সমস্যা, গাব নাই, গাব পাইনি, এর কারণে হলো আপনার আলকাতরা দিতেছি। সাইরা দিলে ভিতরে যা সাল্লা গরমে একাই বাইরে যাবে,
আপনার চড়াইব না,
জড়াইবই তো, এর ভিতরে যে রয়েছে বাইরে তো গরম হলে তো ইয়ে হয়ে যাবে না। নাইরে তার কম সাল্লা এটু। এটা হচ্ছে হলো আলকাতরা। এই যে আলকাতরা দেওয়া শুরু করছি। এই জন্য তেল আসাল তো উড়ে যাইতেছে।
এক পাশে এই যে আলকাতরা দেওয়া শেষ, আপনার হচ্ছে আর এক পাশে দেওয়া লাগবো আবার ভিতর ভিতর পিঠে। এভাবে আসলে গ্রামে যে নৌকাগুলো থাকে, যে বর্ষা আসলে যে নৌকার যে মেরামত করা হয়, তো এরকমভাবে করা হয় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।